বন্ধুরা, শীতের রাতে গ্লিসারিন যদি এইভাবে মেখে নিতে পারো, তোমরা দেখবে দ্রুতই তোমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে। যদি রোদে মুখ কালো হয়ে গেছে, মুখে বিভিন্ন রকমের দাগ হয়ে যাচ্ছে, মেছেতার দাগ, পিগমেন্টেশন কিংবা ঠোঁটের চারিপাশে এরকম কালো দাগ কিংবা ওপেন পোর্সের সমস্যা আছে, এই সমস্ত কিছু দূর করে দিতে পারে মাত্র কয়েকদিন যদি গ্লিসারিনকে এইভাবে ব্যবহার করতে পারো। সবার প্রথমে আমাদের লাগবে একটি আলু। একটি আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আলুর রস এখানে আমাদের নিয়ে নিতে হবে। বন্ধুরা, আলুর রসের মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে। এই আলুর রস আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। একটু ধৈর্য ধরে যদি রোজ এই আলুর রসকে লাগানো যায়, যেভাবে আজকে আমি তোমাদের শেয়ার করছি, তাহলে তোমরা দেখবে দ্রুত তোমাদের ত্বক থেকে সমস্ত কালো দাগ ছোপগুলোকে দূর করে দেবে। পিগমেন্টেশন এবং মেছেতার জেদি দাগগুলো কিন্তু দূর হয়ে যেতে পারে আলুর রসকে যদি এইভাবে ব্যবহার করা যায়। তো এখানে দেখো, আলুর রস দুই থেকে তিন চামচ মতন এইভাবে নিয়ে নেবে। এই আলুর রসের মধ্যে এবার আমাদের যেটা হচ্ছে মেশাতে হবে অল্প একটুখানি চাল গুঁড়ো। চালের গুঁড়ো দাগ দূর করে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। চালের গুঁড়ো ভালো করে এই আলুর রসের সাথে মিশিয়ে নেবে আর তারপরে এর মধ্যে দিয়ে দেবে পাঁচ ছয় ফোঁটা মতন গ্লিসারিন। গ্লিসারিন ভীষণ ভালো হচ্ছে মুখের দাগ দূর করার জন্য, পিগমেন্টেশন, মেছেতার দাগ, কালো যে কোনো রকমের দাগ ছোপ দূর করে এই গ্লিসারিন। গ্লিসারিন মেশাবার পরে এটাকে সারা মুখে লাগিয়ে নেবে। বন্ধুরা, এটা তোমরা যে কোনো সময় করতে পারো, দিনের যে কোনো সময় যখনই তোমাদের সময় থাকবে এটা লাগিয়ে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবে। মুখের যে জায়গাগুলোয় দাগ আছে সেই জায়গাগুলো একটু ভালো করে এটাকে লাগাবে এবং সারা মুখে এটা লাগিয়ে রাখার পরে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা রেখে দেবো। এটা শুধু তোমাদের মুখ থেকে কালচে ভাবটাই দূর করবে না কিংবা মুখের দাগই হালকা করবে না, যদি স্কিন প্রচণ্ড কুঁচকে গেছে, স্কিনে রিঙ্কলস পড়ছে, স্কিনে একদম ড্রাই হয়ে গেছে, স্কিনে কোনো রকমের গ্লো নেই, তাহলেও কিন্তু এটি খুব সুন্দর উজ্জ্বলতা মুখে নিয়ে আসে। সারা মুখে দেখো খুব ভালো করে একটা লেয়ার এটা লাগিয়ে নেবে। আলুর রস গ্লিসারিনের সাথে মিশে দুর্দান্ত কাজ করে। ট্রাই করে দেখো, এটাতে খুব ভালো রেজাল্ট পাবে। দেখো কুড়ি পঁচিশ মিনিট পর এটা হালকা হালকা শুকিয়ে গেছে। এবার কি করবে, দুটি আঙুলের সাহায্যে হালকা করে একটু স্ক্রাব করে নেবে, যাতে ওপরের যে ডেড স্কিনটা কিংবা রুক্ষ ড্রাই স্কিনটা উঠে পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে মুখটা ধুলে তোমরা পাবে খুবই সুন্দর একটা পরিষ্কার উজ্জ্বল ত্বক। তো এটা তোমরা দিনে যখনই সময় পাও এটা অবশ্যই লাগিয়ে ট্রাই করে দেখবে। যাদেরই মুখে খুব পিগমেন্টেশন অথবা মেছেতার দাগ হয়ে গেছে তারা এই আলুর রসের সাথে গ্লিসারিনের এই উপায়টা করে দেখবে। তো এইভাবে কুড়ি পঁচিশ মিনিট এটা মুখে রাখার পরে মুখ থেকে এটা মুছে তারপর মুখটা আমাদের জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো দেখো আমি এটা মুখ থেকে মোছার পর নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কতটা স্কিন পরিষ্কার করেছে, কতটা স্কিনকে ব্রাইট করে দিয়েছে। তো এবার জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর এবার আমাদের লাগাতে হবে গ্লিসারিন দিয়েই তৈরি করা একটা সিরাম। তো দেখো এবার আমরা কিছুই না, সিম্পলি এখানে আবার পাঁচ ছ ফোঁটা মতন গ্লিসারিন নেব। বন্ধুরা, এই শীতে রুক্ষ হাওয়া কিংবা শীতের হাওয়াতে আমাদের ত্বকে আরও বেশি দাগ ছোপ ফেলে দেয়, কারণ স্কিন যত বেশি ড্রাই থাকবে স্কিনে তত বেশি দাগ ছোপ হওয়ার সম্ভাবনা থাকবে, তত বেশি পিগমেন্টেশন হবে, আর রোদে বেরোলে এই পিগমেন্টেশন আরও বেড়ে যায়। তাই এই গ্লিসারিন খুব সুন্দরভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবার পাঁচ ছয় ফোঁটা গ্লিসারিনের মধ্যে চার পাঁচ ফোঁটা লেবুর রস মেশাবে, ব্যাস। লেবুর রস মিশিয়ে এই দুটি জিনিস, আর কিচ্ছু মেশাবার দরকার নেই, এই দুটি জিনিসকেই ভালো করে গুলে নেবে। ভালো করে গুলে নেওয়ার পরে খুব ভালো করে একটা লেয়ার মুখে লাগাতে হবে। তবে বন্ধুরা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো, আলুর রেমেডিটা লাগাবার পর আমার মুখ মুখে যে ট্যান কিংবা কালচে ভাব অথবা যে ডালনেসটা ছিল সেটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। এবার এই গ্লিসারিনটা, গ্লিসারিনের এই সিরামটা আমি সারা মুখে খুব ভালো করে লাগিয়ে নেব। শুধু গ্লিসারিন আর লেবু দিয়েই এরকম সিরাম তৈরি করবে, এটা সারা মুখে খুব ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। এটাকেও লাগিয়ে অন্তত কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবে, যাতে তোমাদের স্কিনটা হাইড্রেট হবে ভালো করে আর স্কিন থেকে দাগ ছোপগুলোকে হালকা করবে। তাই এটাকেও মুখে বেশ কিছুক্ষণ তোমাদের লাগিয়ে রেখে দিতে হবে। তো এটাও কুড়ি পঁচিশ মিনিট লাগিয়ে রাখার পরে তারপরে হালকা হাত দিয়ে দুটি আঙুলের সাহায্যে এটাকেও একটু মাসাজ করবে। মাসাজ করলে এটা স্কিনের ভেতরে যাবে, স্কিনের ভেতরে গিয়ে ভেতর থেকে স্কিনকে হাইড্রেট করবে, ভেতর থেকে স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে তোমাদের। তো খুব ভালো করে এই সিরামটাকে তারপরে মাসাজ করবে। প্রথমে করবে না, প্রথমে অন্তত কুড়ি পঁচিশ মিনিট এটাকে মুখে লাগিয়ে রাখবে, তাতে স্কিনটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, তারপর এটাকে মাসাজ করবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে স্কিনে কি সুন্দর একটা গ্লো এসে গেছে। আর স্কিনে কোনো রকম কোনো ক্রিম ছাড়াই স্কিন এত সুন্দর সফট, নরম আর গ্লোয়িং করে দেবে যে তোমরা নিজেরাই অবাক হবে এটা দেখে। তো এইভাবে সারা মুখে লাগিয়ে রাখার পরে কিছুক্ষণ তারপরে একটা পরিষ্কার ভিজে রুমাল নেবে, ওটাকে জল দিয়ে ভিজিয়ে নেবে, একদম ভালো করে ভিজিয়ে তারপর ওটা পুরোপুরি একদম জলটা ফেলে দেবে ওটা থেকে নিংড়ে জল ফেলে দেওয়ার পর সেই হালকা ভিজে রুমালটা দিয়ে ওপর থেকে আলগা আলগা করে জাস্ট গ্লিসারিনটা মুছে ফেলবে, ব্যাস। এরপর আর তোমাদের ক্রিমও লাগাতে হবে না, কিচ্ছু লাগাবার দরকার নেই। এটাই তোমাদের স্কিনকে এত সফট আর ময়শ্চারাইজ করে রেখে দেবে যে সারা দিন তোমাদের ত্বক কিন্তু গ্লো করবে। তো বন্ধুরা, পারলে সকালবেলায় এই শীতে ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে এইরকমভাবে মুখ ধুয়ে দেখো, আর তারপর গ্লিসারিনের এই সিরামটা মুখে লাগিয়ে নাও। তোমরা দেখবে সারা দিন তোমাদের ত্বক নরম, ফর্সা, উজ্জ্বল থাকবে, কোনো চিপচিটে ভাব থাকবে না, কিচ্ছু থাকবে না, অথচ স্কিন গ্লো করবে। তো এইভাবে এই শীতে নিজেদের ত্বককে গ্লিসারিন দিয়ে গ্লোয়িং করে রাখতে পারো। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।